দোস্ত, তুই কোন দল করস? জামাত না বিএনপি না আওয়ামী লীগ না চরমোনাই?
কেন, কি হইছে বল?
না, আগে বল তুই কোন দল করস?
আমি ইসলামী ছাত্র শিবির করি।
দোস্ত, ইসলামী ছাত্র শিবির তো ভালো না ওরা।
কেন, তোরে ওরা আবার কি করলো? মারছে ধরছে নি তোরে আবার?
ওরা তো মানুষের পায়ের রগ কাটে, তাই তো ওদের নাম রগ কাটা শিবির।
কেন, তুই দেখছিনি ওরা পায়ের রগ কাটে না তোর পায়ের রগ কাটছে?
এই যে আজকাল ফেসবুকে দেখতে আসি, সব জায়গায় বলে শিবির নাকি মানুষের পায়ের রগ কাটে।
আরে মানুষ তো অনেক কিছুই বলে, তাই জন্য যা বলবে তাই কি সত্যি? ওরা তো খালি গুজব ছড়ায় কিভাবে শিবিরকে নিচে নামান যায়।
আচ্ছা, শিবির করলে কি কি লাভ, কি কি ক্ষতি?
এই বিস্তারিত নিয়ে পরের ভিডিওতে আমি সবাইকে বলে দেব।